আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের খামারে অনেক চেষ্টার পর, অনেক সফলতার পর আমাদের খামারে কিন্তু আল্লাহর পক্ষ থেকে দুইটা নতুন অতিথি আসছে। তো এটা অনেক প্রচেষ্টা বা অনেক সাফল্য এই জন্যই বললাম, কারণ আমাদের যেই ছাগলটা এটা হচ্ছে আসলে এর আগেও দুইবার বাচ্চা দিছিল, কিন্তু প্রথমবার যে বাচ্চাগুলো দিছিল ওই বাচ্চাগুলো পরিপূর্ণ হয় নাই। পরিপূর্ণ না হওয়াতে ওই বাচ্চাগুলো ডেলিভারি হয়ে গেছিলো, সেক্ষেত্রে ওই বাচ্চাগুলো মারা গেছিলো। তো তারপরেও কিছুদিন পর দীর্ঘ মাস পর যখন আবার দ্বিতীয়বার বাচ্চা দেয়, তো সেই বাচ্চাগুলো পুনরায় দেখা যাচ্ছে যে আপনার বাচ্চাগুলো ঠিকঠাক মতো দুধ খাইতো না। তো ওইটা আসলে একটু বড় হয়ে তারপরে আসলে মারা যায়। তো বাচ্চাগুলো আমরা দুইবার বাঁচাইতে পারিনি। তো তৃতীয়বারের মতো আমাদেরকে খামারে কিন্তু আবার নতুন করে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে দুইটা বাচ্চা পুনরায় অনেক সুস্থ হয়েছে। আগের তুলনায় এবারের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ সবল। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আগের বারে যে দুইবার বাচ্চা দিছিল, দুইটা দুইটা চারটা, তো ওই চারটা বাচ্চা আসলে ফিমেল বাচ্চা ছিল, মেয়ে বা মেয়ে ছাগল ছিল। তো এইবারে যে বাবুগুলো দিছে, এই বাবুগুলো আলহামদুলিল্লাহ, কালো যে বাবুটা দিছে ওই বাবুটা হচ্ছে মেয়ে, এবং এই যে যে লাল বাবুটা দিছে এটা হচ্ছে ছেলে বাবু। তো আমাদের অনেক দিন ইচ্ছা ছিল যে আমাদের খামারে একটা ছেলে বাবু পালন করব, তো সেই আশা আল্লাহর রহমতে এবার কিন্তু আমাদের পূরণ করছে। আর আমাদের যে মেন মাদার, আমাদের যে এই ছাগলটা, এটা কিন্তু এখন একটু দুর্বল হয়ে গেছে। তার কারণ হচ্ছে যেহেতু এটা ওর জন্য তিনবার ব্রিডিং করা, তো সেই ক্ষেত্রে দেখা যায় ওরা এখন প্রোটিন জাতীয় খাবার দিতে হবে। ওইটা যেহেতু আমার আম্মা, আমি বাড়িতে ছিলাম না, আমার আম্মা যখন এটা ডেলিভারি হয়েছে তখন আমার আম্মা কাছে ছিল। তো এটার আসলে আমরা একটু ছাওয়াই আনলাম। আর ক্যামেরা দেখলে আমাদের যে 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 জ্যাক সাপ, ওনারা চেনেন, আমার খামারের যত পোষা প্রাণী আছে এই সবগুলো উনি পাহারা দেয়। ক্যামেরা দেখলে ওনার আসলে একটু পোষ নিতেই হবে, ক্যামেরার সামনে যে উনি বসে থাকবে, আর নাহলে ক্যামেরা দেখে যে গুটাগুটি করবে। কোনোভাবেই ওরে আসলে কোনো সিস্টেমে আমরা ওরে ক্যামেরার সামনে থেকে সরাইতে পারি না। যেহেতু ওই মাঝখানে অনেক রোদ আছে, তো সেক্ষেত্রে ওইখানে এসে পড়াশোনা করে। আমাদের যে ছাগলগুলো আছে, যে সুন্দর সুন্দর দুইটা বাবু হয়েছে, এই বাবু দুইটা আপনাদের কার কার পছন্দ হয়েছে অবশ্যই জানাবেন। এবং এই বাবু দুইটার একটা নাম দিতে চাই, সেটাও আপনারা জানাবেন। তো বাবু দুটারে প্রথম দিন আমরা হ্যান্ড ফিডিং করবো। এই যে দেখেন আমি ভিডিও করতেছি, ও সামনে চলে আসছে, কোনোভাবে ওরে আমি সরাইতে পারতেছি না। ও ক্যামেরার সামনে থাকবে, ও কখনো ক্যামেরার পিছনে যায় না। আর এদিকে যে কালো বাবুগুলো ছিল, মানে ভাবতেছে যে আমাদের জ্যাক ও যে মনে হচ্ছে দুধ খাবে এরকম। তো ওরে আসলে আগের বাচ্চাগুলো আমরা কোনোভাবে হ্যান্ড ফিডিং করে বাঁচাইতে পারিনি, কিন্তু এবারে বাচ্চা দুটা দেখেন কোনোভাবেই হ্যান্ড ফিডিং করা লাগে না। ওর যে মা ওইখান থেকে দেখেন ও আরামসে কিন্তু দুধ খাইতেছে আলহামদুলিল্লাহ। ডিমের জন্য যে ফাওমি মুরগিগুলো আমরা বড় করছিলাম, আপনারা সকলেই জানেন এবং দেখছেন আমাদের ভিডিওতে। তো ওই মুরগিগুলো হচ্ছে আসলে আজকে আমরা বিক্রি করে দিতে বাধ্য হয়েছি। তার একটা কারণ হয়েছে এই মুরগিগুলো অনেকটা জায়গা পরিমাণ নিয়ে থাকে। আর এই যে যে রুমটা, এই রুমটা মূলত জানেন যে যেই রুমে আমরা মুরগিগুলো রাখছি, এই রুমটা মূলত আমাদের দেশি মুরগি এবং হচ্ছে চীনা হাঁসে। তো চীনা হাঁস অলরেডি বড় হয়ে গেছে, দেশি মুরগিগুলো শীতের শুরুতে সব ডিমে চলে আসছে। এই কারণে আমরা 3 মাসের মুরগিগুলো বিক্রি করে দিচ্ছি। এই ডিমের মুরগিগুলো পালন করার জন্য আমাদের একজন সাবস্ক্রাইবার ফরিদপুর থেকে তিনি সকালবেলা আসছে। তো তারে আমরা আসলে এই মুরগিগুলো একদম যত্ন সহকারে ব্যাগ ডালা এবং গাড়িতে তুলে দিছি। উনি আসলে ওনার নিজের ব্যক্তিগত গাড়ি নিয়ে আসছিল।